বন্ধুরা, কলকাতা নাইট রাইডার্সকে যদি তুমি আগের মতো একটি দুর্বল টিম ভাবো, তবে কিন্তু এবার বড় ভুল করবে। কারণ এইবার KKR শুধু মাঠে নয়, ডাগআউটেও নিয়ে আসছে খুবই বড় বড় পরিবর্তন। একজন পুরনো নাইট, একজন কিংবদন্তি পেসার আর একজন শ্রীলঙ্কান মাস্টারমাইন্ড, এই তিনজনের কম্বিনেশনে এমন কিছু এবার তারা তৈরি করছে যেটা হয়তো IPL-এর ইতিহাসে প্রথমবার দেখা যাবে। প্রথমেই আসি অভিষেক নায়ারের কথায়। KKR-এর সাথে অনেক দিন ধরে যুক্ত এই নামটা এবার শুধু আর সাপোর্ট স্টাফ নয়, তাকে গম্ভীরের জায়গায় হেড কোচ হিসেবে প্রমোট করার প্ল্যানিং চলছে। নায়ারের কোচিং স্টাইল ছিল ভীষণ ডিটেলস। তিনি শুধু ক্রিকেট শেখান না, প্লেয়ারদের ভিতরের আত্মবিশ্বাস বের করে আনেন। তরুণ খেলোয়াড়দের সঙ্গে তার সম্পর্ক দারুণ হয়, যেটা দলের জন্য বিশাল এক প্লাস পয়েন্ট হয়ে থাকে। এবার কথা বলবো বোলিং ডিপার্টমেন্টের ব্যাপারে। গত বছর ব্রাভো ছিলেন মেন্টর, কিন্তু তার প্রভাব বোলারদের তেমন উন্নতি করেনি। তাই ম্যানেজমেন্ট এবার বড় পরিবর্তন আনার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। নতুন বোলিং কোচ হিসেবে আবারও নাম উঠে এসেছে এক কিংবদন্তি, হ্যাঁ, ডেল স্টেন। যেই স্টেন যিনি একসময় বিশ্বের ভয়ঙ্কর পেসার ছিলেন। তার অভিজ্ঞতা, আগ্রাসী মনোভাব আর টেকনিক্যাল জ্ঞান সব মিলিয়ে KKR-এর পেস ইউনিট এবার অন্য লেভেলে পৌঁছতে পারে বলে মনে করা হচ্ছে। এবারে KKR-এ ব্যাটিং লেজেন্ড হিসেবে এমন একজন কোচ আসছেন যে ছিল বিশ্ব ক্রিকেটের একসময় ত্রাস, নাম তার কুমার সাঙ্গাকারা। শ্রীলঙ্কার এই কিংবদন্তি ব্যাটসম্যান এবার KKR-এর মেন্টর হতে চলেছেন। তিনি সরাসরি কোচিং না করলেও দলের স্ট্র্যাটেজি, ম্যাচ প্ল্যানিং আর গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে থাকবেন তার পরামর্শে। সাঙ্গাকারা আগে রাজস্থান রয়্যালসের সাথেও কাজ করেছেন আর তার স্ট্র্যাটেজিক ইনপুটে দল অনেক ম্যাচও জিতেছে। এই তিনজন নায়ার, স্টেন আর সাঙ্গাকারা যদি একসাথে থাকে, তাহলে KKR-এর কোচিং ইউনিট হবে IPL-এর সবচেয়ে শক্তিশালী ইউনিটের মধ্যে একটি। তরুণ প্লেয়ারদের জন্য নায়ার, পেসারদের জন্য স্টেন আর পুরো দলের জন্য সাঙ্গাকারা, এক কথায় একটা দারুণ কম্বিনেশান। তো বন্ধুরা, এবার প্রশ্নটা হচ্ছে এটাই, নায়ার, স্টেন আর সাঙ্গাকারা এই তিনজন যদি একসাথে কাজ করে, তাহলে কি KKR আবারও চ্যাম্পিয়ন হতে পারবে? তোমরা কি ভাবো? কমেন্টে অতি অবশ্যই নিজেদের মতামত জানাও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।